আসসালামু আলাইকুম। এই যে এখানে আমাদের আরেকটা দুয়ার আছে, এই দুয়ারটা এই যে উঠতেছে, তো ওই যে কিন্তু বাদ দেওয়া হয়েছে। তো দেখা যাক এই দুয়ারটাতে কি মাছ পড়ে। আস্তে আস্তে দুয়ারটা খোলা হচ্ছে, খুলে উঠানো হইলে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই দুয়ারটা কিন্তু উঠতেছে, দেখেন এটা কিন্তু দুয়ার উঠতেছে। এই দুয়ারে কিন্তু দেখা যাচ্ছে একটা মাছ আছে, দেখা যাক আর কিছু আছে কিনা। হ্যাঁ, আরেকটা মাছ দেখা গেছে, দুইটা। তারপর আরো আছে কিনা দেখতে থাকেন। এগুলা কিন্তু একবারে নদীর মাছ, নদী থেকে আসে, যেখান থেকে আপনার দুই মিনিট দূরত্ব নদী, নদীর মাছগুলো এই জায়গায় আসে। দেখেন অনেকগুলা মাছ পড়ছে এই দুইটাতে। তো এই যে বালতু আছে একবার খালি বালতির মধ্যে এখন মাছগুলো ডালা হবে, দেখি কি মাছ। দুইটা রুই মাছ পড়ছে, এই যে রুই মাছের পোনা একটা, আর একটা হচ্ছে এই যে হচ্ছে একটা মাছ কিন্তু এই যে দেখেন কাঁকড়াই কিন্তু একবারে কুচি কুচি করে খাইছে। তো হচ্ছে কাঁকড়ার খাবার,
আর একটা উঠাম কিন্তু
ছোট ছোট কাঁকড়াগুলা এগুলাতে কিন্তু এই খাওয়া খাই করতেছে। তো এই মাছগুলো আগে দ্রুত একটু দূরে ফেলি। এই যে একটা গুড়া মাছ, এই যে গুড়া গুড়া মাছটা খাবো।
এই যে একটা উঠে যাচ্ছে
তো এখানে এবার আর একটা দোয়েরও আছে, ওই দোয়েরটার মাথা ওই যে উঠানো হইতেছে, দেখা যাক এটাতে কি মাছ পড়ে। এই দেখেন এটার মধ্যে মাছ মনে পড়ছে কিন্তু দেখা যাচ্ছে না
বাসা।
ইসের কারণে, ওই নদীর যে ঘোলা পানি আছে ওই কারণে ওই মাটির সাথে দোয়ের আটকে গেছে, যার কারণে এটা বোঝা যেতেছে না। তো দেখা যাক যে এটা কি মাছ পড়ে।
কোন বাসটা? গাম তো গার তো নিয়ে করছি দুইটা দুই সাইডে গার
দেখেন এই যে অনেকগুলা মাছ কিন্তু পড়ছে। এখানে যে এটা কিন্তু বড় রুই বাসা, আর বেশ কয়েকটা রুই পড়ছে।
মাছে কিন্তু প্রচুর লাফালাফি করতেছে, দেখেন বেশ কয়েকটা মাছ পড়ছে এর মধ্যে,
হ্যাঁ
সুন্দর কটা মাছ পড়ছে। এই যে দেখেন
মাছের তলে কি হবে?
সুন্দর কটা মাছ। বাসা মাছগুলো কিন্তু সব কিন্তু কাঁকড়ায় খেয়ে ফেলছে। কাঁকড়া কাঁকড়া তাড়ানোর কোনো ওয়ে থাকলে আপনারা জানাইবেন, যাতে করে কাঁকড়া যেন দুয়ারে না পড়ে।
তুমি নাই না এটা ঠিক আমি বাস বাসা করা সবই ঠিক নেই।